দিয়া ঘামো মুছে বস্ত দিয়া, ভালো নেতার অঞ্চল দিয়া ঘামো মুছে বস্ত দিয়া, ওই না ভিজা বস্তে নাহি ধরে ঘাম, নাহি ধরে দিয়া।
ওরে বাবা নন্দী, এই এত তোর ঘাম ঝরছে রে বাবা।
ও ভালো মিটিং ও ভালো মিটিং ও ভালো তুমি আছে
ওরে বাবা নন্দী,
আজকে ভালো আমি কৈলাস কৈলাস পর্বত চলছি।
ওরে বাবা নন্দী,
ভাগ্যটা খুব ভালো। হ্যাঁ, কৈলাস পর্বত তোর তোমার মামা কি হয় হোক মামা ও
ওরে বাবা নন্দী,
এমন শালা এটা মনে শালা এখনই টাকা ছিল, এখনই বেশি ছিল। ওই মামা, আমার মামা কই রে?
ওরে বাবা নন্দী, তোমার
হ্যাঁ,
তোমার আমার কোলে যাচ্ছ বাবা।
ওরে বাবা, এই যে কোন গন্ডে রে মোর মামা যে এতটা আসলে মুইয়ে তো বড় হনু রে।
তোর মামার কোলা চলছে বড় হবু না রে।
বলা তো ছো মানুষ দেখলে কবে ছোট ছোট মামা নামি দে নামি দে নামি নামি দে মামা থাম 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 নাচো ডাকি গেছি না তোরে ঢোকাও।
এ বাবা, এ বাবা, তুমি নামা বাবা, নামবে তো।
হ্যাঁ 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 বাপরে,
এ নন্দে, পুরো ফাড়ি গেল নাকি রে?
কুমড়া মিষ্টি কুমড়া বলো কোথা মামা দেখো তোমার সঙ্গে আর বেড়াই না,
ওরে বাবা নন্দী,
ওই নন্দে,
কারণ এখনই মাইয়া এখনই বেড়া
এই মানে তুই যে পাখার বাতাসে তো এই কাজ হয়, তোর জন্য তো আছে রে।
হ্যাঁ মোরে জন্য হবে মামা দেখো, আমরা দুইটা মানুষ যাই না তৃতীয় পক্ষের কণ্ঠ শুনবো।
ওরে ও কেমন কণ্ঠ শুনবে?
একটা মহিলা বাবা বাবা
এই তোর মামা কি ভালো
হ্যাঁ অন্ত করলো অন্ত করলো।
তাই রে।
বলি গো বাবা,
আই I I আবার কোথায় আবার কোথায়
ওরে বাবা নন্দী, ওরে বাবা নন্দী, দেখো তো বাবা কে যেন বাবা বাবা করে চিৎকার করতেছে বাবা।
ওই নন্দে, এ তোর মামার টাকা ছাড়া কারে ভালো আবার
আরে এই দাদা ভাই
বাবা বাবা।
মুই বুঝেছ এক ভুল খান আওয়াজ না
এই খালি
এ ঘোলা ঘোলা, হ্যাঁ ঘোলা ঘোলা ঘোলা।
এ জল রে জল রে এ উল্টা উল্টা এ উল্টি না জল জল বেশি কই দে, ওই জল বেশি কই দে।
তাও আছে তা এদের কথা কয় নাকি? দেখো দেখাই তো আবার দেখাই না,
বাবা বাবা
তাও কথা কচ্ছে রে। তার মানে
ওরে বাবা নন্দী, ওর পিছনে বাবা দেখো তো বাবা।
মা ও ও মা ও মা, মোর মিটার বক্স ফাটি গেল মা, মিটার ফাটি গেল মা।
এই নন্দে ওই মিটার
ও কি না গিল রে?
এই নন্দে তোর মামিকে নিয়ে যাচ্ছি দেখি না, তুই মা তোর মামিকে ডাকছিস রে ওই এই জন্য।
হ্যাঁ না মোর মামি আইসিনি তো এ নাগিছে রে মা, কি না গিল রে?
এ দেখ দেখ
ওরে কোদাল রে,
ওই
ও কপাল রে, তাইবার খান কাপড় শুকি দিছে গো জবুর খান রে।
এই কাপড় নাকি ভালো করে দেখ।
এ দাদার ঘর এ কাপড়া নহয় দাদা ঘর রে, মনে এখন ঠ্যাং দেখা যাচ্ছে, ঠ্যাং।
এ কি রে ওই ঠ্যাং দেখা যাচ্ছে, আর কি দেখা যাচ্ছে দেখ
হ্যাঁ এ ওইটা এখান পাও আছে রে।
তার মানে তার মানে
বাবা ঠ্যাং হইলে কি হয়?
ওই একই জিনিস।
এটা ঠ্যাং এখানে তাও একে হয়, মুই তো মানুষ, এখানে যখন কাপড় কাছে তাহলে এটা মাইয়া মা মা দেখিস মামা তো চরণ ধরি কম এটা যেন চিংড়ি হয়ে
হ্যাঁ মানুষ আছে তাহলে দেখো। হ্যাঁ হ্যাঁ এই হইবে হইবে
দেখো গনি গনি দেখি। ও মা দশ বিশ তিরিশ চল্লিশ
ওটা কি আছে নন্দে?
হয় না কেন রে, থাকে না কেন রে?
এই গলা আরো উপর দেখ, আরো উপর দেখ।
চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই।
এই কি হয়েছিল?
মা।
এই নন্দী নন্দী
আগত
এই ফেরি
এটা কার?
ওরে বাবা নন্দী, এটা আমার মেয়ে বাবা।
এটা তো মেয়ে। হ্যাঁ মামার মেয়ে, মানে মামার মেয়ে মানে মামার বেটি।
বেটি বেটি
ওরে ভগবান, কথায় আছে উপরওয়ালা যখন দিতে হয় ছপ্পর পাহাড় দিতে হয়। বাইরে এখনই কমল তোর বেটি। মামা এখন কথা কন কন বসো। মুই না
তাই বলো দাদা।
বসো। ও মামা দে কি তোর বেটি চেহারা মাথাটা মোর গেল ঘুরিয়া, পাও ধরিয়া কো দে মুখে বিয়া।
ওরে বাবা নন্দী,
মামা বিয়া হবে
বিয়ার টাইম হলে তখন দেবো বাবা,
না? তুই মনে করছিস মুই লাউ ভিতরে ভিতরে কদু হয়ে গেছে। হ্যাঁ ও বিয়াও দিব না, বিয়াও দিব না, দেবো একসঙ্গে দিব না, তোমার সঙ্গে দিব না।
দেবো বাবা, সময় মতো হয়ে দেবো। ওরে বাবা নন্দী, এটা তোর বোন হবে বাবা,
তাও আমার বোনের নাম কি?
নাম আজকে হবে বাবা।
মুই থ ওই
তাই বলো দাদা।
মুই তো নাম থুন, আমি তো নাম থুন।
ওই নাম কই
তাই আবার কি নাম রাখবে গো দাদা?
মোর নাম কি?
তোমার নাম নন্দী গো দাদা।
এই শোন, ওই আজকে জন্মে তোর নাম জানে রে?
তুমি জানো না মোর নাম কি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোর নাম নন্দী।
মোর নাম যদি নন্দী হয় তাহলে মোর রাশি দেওয়ার নাম দুবারে দে।
হ্যাঁ
মোর নাম নন্দী, মোর মামার বেটির নাম পুন্দি। কুত্তা রাশি, কুত্তা রাশি।
ও কুত্তে রাশি। ওই নন্দী, তোর মামা কি দেবতা না?
হ্যাঁ মারাত্মক রাশি এটা না? হ্যাঁ
ওই জন্য দেবতার বেটে কুত্তে রাশি নাম শুনবে না।
তা আমরা তো সিংহ রাশি নাম তো যা নম্ভা দে।
হ্যাঁ সিংহ রাশি নাম। এটা তোর কিছু কবার মনে আছে নাকি?
বাবার মনে আছে তো
আচ্ছা কি কর মনে আছে?
পাত্র ব্যাপার আছে না।
এটা
ওরে মোর মামাটার নাই রে জ্ঞান কাণ্ড, তার জন্যে মোর এত রে দুঃখ। এক বানাইছে নম্বা, মুখ বানাইছে খাটো। ও মামা, ওর নাম কি থন?
ওরে বাবা নন্দী, দুজনেরই ডাকি বাবা।
কি আচ্ছা বেশ, তাই হোক বেশ।
ও ভালো না তাই উৎপত্তি যাহার নেতা মামা খিলাম তাহার। ও ভালো নেতা তাই উৎপত্তি যাহার নেতা মামা খিলাম তাহার।
বলে হোক পরিচয়
কোথায় যাও, কোথায় যাও?
বলে হোক
ওরে বাবা নন্দে, নে বাবা খো বাবা।
নেতাতে উৎপত্তি যার নেতা নাম রাখিল তার, ও দেবী নামে হোক পরিচয়। আমার ছেলে নাম দেবী। তাই হোক মামা, ও মামা, এমার কর্ম কি আছে?
পিতা,
হ্যাঁ বেশ মামা, তুই গান দেখা গান দেখা, প্রণাম কর, চলে যাও, চলে যাও।
পিতা, আজ যাওয়ার পূর্বে আমার প্রণামটুকু গ্রহণ করবে গো পিতা।
মামাকে আশীর্বাদ দেওয়ার জন্য আমার না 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 না, মামা দেখো এ মনে আর থাকা যাবে না।
ওরে বাবা নন্দে, চলো বাবা, আমরা এখন উত্তর সরোবরে যাবো বাবা।
বেশ চলো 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 চলো।
ভেগে সঙ্গে করে গমন করে ত্রিপুরারি। ওই আমার করে ও ভালো যাই কি বল, ওই আমার
এটি এত উপরে দিকে এইবার কয়দিনটা চাইজ বেশি হাঁটিস কিন্তু।
ওই আমার তোর বলে রাত
কয়দিনটা চাইজ বেশি।
ও যেমন দেখিয়া পাগল ভোলানাথ কি না করে দেখিয়া।